আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে যে জিরো বাচ্চাগুলি ডেলিভারি দিতেছি, যে ভাই ডেলিভারি নিবে সেই ভাই আমার বাড়ির পাশে যে স্ট্যান্ড, ওই স্ট্যান্ডে এসে সে জিরো বাচ্চাগুলি নিয়ে যাবে।
তো সর্বোপরি আমার ভিডিওটা করার উদ্দেশ্য যে মানে যারাই দূরের দূরের পথে বাচ্চা নিতে চান, তো ভাই আমি দূরের পথে বাচ্চা নিজে ডেলিভারি দিতে পারি না। তো যদি কারোর দূরের পথের বাচ্চা লাগে, তো যারা বাচ্চার জন্য ফোন দেন, তো আপনাদের এসে নিতে হবে। আর সবার একটা জিনিস জানা খুবই জরুরি যে আমার লোকেশনটা আসলে জিজ্ঞাসা করেন, ভাই আপনার লোকেশন কোথায়? তো আমার লোকেশনটা হলো বাগেরহাট জেলা, মোংলা থানা, বিভাগ হলো খুলনা। তো আপনারা যারা লোকেশন জানেন না এবং অনেক দূর থেকে বাচ্চা অর্ডার দেন, মানে অর্ডার দিয়ে যখন বলতে মানে বলি যে দিতে পারবো না, খুবই কষ্ট লাগে। তো আপনারা আগে ডিসিশন নেবেন যে আমার লোকেশনটা জানবেন, জানার পরে যদি আপনার মনে হয় আপনি এইখান থেকে বাচ্চা নিতে পারবেন, তো ওইভাবে আপনি নিতে পারবেন। আর আমি দেখতেছেন যে সাদা বাচ্চাগুলি শুধু আলাদা করতেছি, তো সাদা বাচ্চাগুলিও আমি মানে জিরো বাচ্চাগুলি বিক্রি করে থাকি এবং সাদা বড় পাখিগুলো অরিজিনাল জাপানি জাতের পেয়ে যাবেন আমার কাছে। তো যারা শুধু সাদা বাচ্চা নিতে চান এবং অরিজিনাল জাপানি জাতেরও সাদা বড় তিরিশ দিনের পাখি নিতে চান, তো তারাও চাইলে নিতে পারেন। এবং আর জিরো বাচ্চা, এই সর্বোপরি জিরো বাচ্চাগুলি আমি বেশি দূরে কখনোই ডেলিভারি দেই না। তো এখন থেকে জিরো বাচ্চাগুলি শুধু আমি বাগেরহাটের ভিতরে, আমার জেলার ভিতরেই আমি ডেলিভারি দিব। কারণ জিরো বাচ্চার যে দাম বা এই দামে আমি যদি আমি দূরে কোথাও ডেলিভারি দেই, ধরেন দূরে কখনো দেই নাই, তো জিরো বাচ্চা দূরে ডেলিভারি দিলে আমার যে কস্টিং খরচটা পড়ে যায়, তো আমার মানে একটা বাচ্চা যে ডেলিভারি দেওয়া, এই জিনিসটাই আমার মানে আমার ব্যবসায় লাভ করবো কি, আমার নিজের টাকাটাই ওঠে না। তো সেই জন্য আমি দূরে কোথাও জিরো বাচ্চাগুলি ডেলিভারি দেই না। আর কোয়েল পাখির ক্ষেত্রে সব থেকে ভালো হয় আপনি নিজে এসে দেখে নিয়ে যেতে পারলে খুবই সুবিধা হয়, কারণ আমি চাইলেই আমি যে কোনো ক্যাটাগরির বাচ্চা আমি আপনাকে দিয়ে দিতে পারি। তো ওই সব ক্যাটাগরির বাচ্চা দিয়ে দিলে কি হবে, আমার লাভ হলো শুধু, আপনার লাভ হলো না। তো বিষয়টা এমন না, সবসময় নিজের চেষ্টা করবেন যে কোনো বয়সেরই বাচ্চা নিতে। অবশ্যই যে কোনো খামারে যাবেন, যাই পরামর্শ নেবেন, তারপরে বাচ্চাগুলি কালেক্ট করার চেষ্টা করবেন। বেশিরভাগ লোকেই ফোন দেন যে জিরো বাচ্চাগুলি আপনার মানে অনেক দূর থেকে দূর থেকে একশো বাচ্চা দুইশো বাচ্চা, এটা তো আর একশো বাচ্চা দুইশো বাচ্চা তো দূরে ডেলিভারি দেওয়া সম্ভব না। যদি আমার থানার ভিতরে হয় বা আমার লোকেশনের ভিতরে হয় সেই ক্ষেত্রে দিতে পারি। তো জিরো বাচ্চার দাম কেমন, সাদা পাখির দাম কেমন, মানে রঙিন পাখির দাম কেমন, দাম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন এবং ফেসবুক পেজেই আমি ভিডিওগুলি ছাড়ি এবং ইউটিউবেও ছাড়ি। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই জিরো বাচ্চার জন্য ফোনে যোগাযোগ করতে পারেন। দ্রুত মানে অর্ডার করে রাখার পরে এই বাচ্চাগুলি দেওয়া হয় বা দেওয়া সম্ভব হয়, কারণ হুট করে চাইলেই আমি বাচ্চাগুলি দিতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।